হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে 25শে এপ্রিল 2024, রোজ বৃহস্পতিবার। আমি এখন কাদিরদি বাজারে অবস্থান করছি। আমার সামনে দেখছেন প্রচুর পরিমাণ পেঁয়াজ। দেখেন খুব সুন্দর শুকনা ঝনঝনে কালারফুল পেঁয়াজ। এই ঘরটায় কিন্তু অনেক পেঁয়াজ ক্রয় করছে। আমার সামনে একজন বিশিষ্ট ব্যবসায়ী, সে কিন্তু আছেন, এটা দেখতেছেন। তিনি কিন্তু এই পেঁয়াজগুলো ক্রয় করছেন। এর সাইডেও কিন্তু আরও পেঁয়াজ আছে। দেখেন এই যে পুরো ঘরটা কিন্তু পর্যায়ক্রমে অনেক পেঁয়াজ কিন্তু আছে এবং কিছু পেঁয়াজ কিন্তু অলরেডি বস্তাবন্দি হয়েছে, এগুলো কিন্তু অলরেডি হবে। তো আমরা সরাসরি চলে যাবো এই ঘরে যে বিশিষ্ট ব্যবসায়ী তার কাছে, তার মুখ থেকে আজকে জানবো যে কালিদি বাজার আজকে কী দরে পেঁয়াজগুলো বিক্রি হলো। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি বলবেন।
ভাই আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ ইলিয়াস মোল্লা।
ইলিয়াস ভাই, আপনি একজন বিশিষ্ট ব্যবসায়ী কালিদি বাজারের মধ্যে। তা আজকে ভাই আপনার ঘরে দেখতেছি প্রচুর পরিমাণ পেঁয়াজ, আজকে বাজারটা কেমন গেল ভাই একটু বলবেন?
আজকে বাজার গেছিল যে 1950 তো 1900 তো ভাই,
মাথা 1900 টাকা, 1950 টাকা।
মাথা 1950। হ্যাঁ,
বাজারটা কি ভাই একভাবেই আছে?
একভাবেই আছে।
তা আপনারা তো বিশিষ্ট ব্যবসায়ী, আপনারা কিছুদিন আগে কিন্তু একটা বিভ্রান্তির মধ্যে ছিলেন, একদিন বাজারটা কমে যায় একদিন বাইরে যায়, তাই না? তা বাজারটা দীর্ঘদিন তো একভাবেই আছে।
এতে হ্যাঁ,
তো এইভাবে কি আপনার ব্যবসা করে মানে ভালো আছেন কি?
এভাবে না, ব্যবসায়ী লুজার আছে।
কীভাবে ভাই?
লুজার এই বাজার আপ ডাউন হয় দিয়ে আমার লুজারে আছে।
আচ্ছা, বাজার গত হাটে কত ছিল,
গতটা ছিল 2050, 2000।
আজকে একটু কম।
হ্যাঁ, আজকে একটু কম।
এটার অন্যতম কারণ কি ভাই, মাসের শেষ এই জন্য নাকি আপনার কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, মাসের শেষ পেঁয়াজ সবাই আনছে, আলখাতা আছে, আলখাতার মধ্যে পিড়ায় গিরাস্ত পেঁয়াজ আনছে, এই জন্য পেঁয়াজের বাজার একটু কম।
আচ্ছা, দম মানে আপনারা একদিক থেকে বলতে চাচ্ছেন যে আসলে মাসের শেষ, যার কারণে কেনা বেচা কম, সবার হাতে কিন্তু টাকা পয়সা নাই।
হ্যাঁ হ্যাঁ
আবার আপনি বললেন যে হালখাতা এর জন্য কিন্তু অনেকে পেঁয়াজ আনছে, আমদানি বেশি হয়েছে,
হ্যাঁ, অনেকে পেঁয়াজ আনছে, বাজার এই জন্য কম হয়েছে।
বাজারটা কম। আর ভাই আপনি তো একজন বিশিষ্ট ব্যবসায়ী, সামনে কি বাজার 1 তারিখ কিংবা 5 তারিখের মধ্যে কি বাজারটা একটু বাড়ার সম্ভাবনা আছে কিনা?
একটু বাড়ার সম্ভাবনা আছে, হয়তো 2000 কিংবা 2050 এরকমই হতে পারে।
এমনি হতে পারে হয়তো বা আগে যে বাজারটা 1500 টাকা ছিল, 1500 টাকা কিন্তু গপ করে কিন্তু 2000 টাকা একটা জাম করছিল, তাই না? 500 টাকা বাজারটা বাড়ছিল, কিন্তু এইভাবে কি বাড়ার সম্ভাবনা আছে আপনার কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমের হয়তো বাড়ার সম্ভাবনা তেমন না, হয়তো 2100, 2000, 2050 এরকম যাইতে পারে।
যাইতে পারে।
হয়তো না, হয়তো 2-3 তারিখে কিংবা 5 তারিখে এরকম একটু বাড়তে পারে।
আপনার আসলে কাঁচামাল তো মানে কেউ বলতে পারে না, বাড়তে পারে, মানে কাঁচামাল কেউ কিন্তু মানে আন্দাজে বলতেছেন আপনি, হয়তো কেউ কিন্তু শিওরে বলতে পারেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
শিওর দেখা গেছে বাজার 2500 হইতে পারে, কারণ এটা হলো আমদানির উপর ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ
আমদানি যদি দেখা গেছে কম যায়, কম আসলে কিন্তু ভালো একটা চাহিদা থাকবে, তাই না?
হ্যাঁ
তাহলে আর এখন তো প্রচুর পরিমাণ চাহিদা, তাই না ভাই?
হ্যাঁ, প্রচুর পরিমাণ চাহিদা।
তা ভাই এই যে বর্তমান যে বাজার, এই বাজারে কি স্টক করতে পারে যারা স্টক পার্টি আছে
হ্যাঁ, স্টক পার্টি স্টক করতেছে, স্টক পার্টিতে তো বাজার কিনে, কিন্তু আমরা মুকামে যেভাবে পাঠাই মুকামে বাজার কম, এই স্টক পার্টির জন্য বাজার একটু বেশি।
বেশি?
তো এখন যারা যে 2000, 1900, 2000 টাকার পেঁয়াজগুলো কিনতেছে, আপনারা যদি 1900 কেনেন, স্টক পার্টি কিন্তু 2000 কিনতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বেশি দেখি।
একটু বেশি দিয়ে কিনতেছে, কারণ তারা ঘরে রাখবে দীর্ঘদিন। তো ভাই এই যে 2000 টাকাতে পেঁয়াজগুলো ক্রয় করতেছে, এদের ভবিষ্যৎটা একটু কি
হ্যাঁ, ভবিষ্যৎ বাজার ভালো হওয়ার সম্ভাবনাই বেশি, ভালো হবে।
বেশি?
হ্যাঁ,
কারণ দেখেন এবার কিন্তু 2000-এর নিচে কিন্তু বাজারটা ছিল না বেশি দিন, তাই না?
না না, হ্যাঁ,
একভাবেই কিন্তু আছে। আর আপনারা একটা ক্ষুদ্র জ্ঞান আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, এবার কিন্তু যে আগাম যে পেঁয়াজগুলো রোপণ করেছিল কৃষকরা, দাম ভালো থাকার কারণে কিন্তু সব পেঁয়াজগুলো কিন্তু উঠে বিক্রি করে দিয়েছে।
হুম,
এদিকে কিন্তু একটা পেঁয়াজ সংকট আছে, তাই না ভাই?
জি জি,
তাই জন্য আমার মনে হয় যে আষাঢ় শ্রাবণ মাসে বাজারটা ভালো হইতে পারে।
একটু ভালো হতে পারে।
তাই ইলিয়াস ভাই, অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তা ভিউয়ার্স, আমরা তো সময় কথা বললাম কাজদি বাজার একজন বিশিষ্ট ব্যবসায়ী ইলিয়াস ভাইয়ের সাথে। তার সাথে কথা প্রসঙ্গে কিন্তু আজকে জানলাম যে আজকে 1800 থেকে 1950 টাকা পর্যন্ত পেঁয়াজ কিন্তু আজকে কাজদি বাজারে গেছে। তাই এই ছিল আজকে 25 এপ্রিল 2024 রোজ বৃহস্পতিবার কাজদি বাজার থেকে পেঁয়াজের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।